Daytime fading into neon skies, echoes drifting where the silence lies. Moonlight painting all my broken dreams in a world that's never what it seems. City buzzing like a whispered tune, lonely beats beneath the silver moon. Footsteps blending with the twilight air, finding rhythms in the midnight glare. Slow motion dreams floating on by, catching vibes while the world says hi. Lost in colors of another mind, psychedelic beats we will find.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম ইয়াদিয়া টি ফাইভের। এটা ইলেকট্রিক স্কুটার, যেটা রানার অটোমোবাইল চায়না থেকে ইম্পোর্ট করে। ইয়াদিয়া একটা সর্ববৃহৎ কোম্পানি ইলেকট্রনিক ভেহিকেল উৎপাদনের ক্ষেত্রে। তো এটা ওদের একটা ভেহিকেল। তো এটা মূলত ছিল, আমি যখন আনি, এটা প্রথম যখন এসেছে রানার নিয়ে আসছে, তখন ইওএফ ইলেকট্রিকের নাম ছিল, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টিকার এখানে, আর পেছনে রানারের একটা স্টিকার আছে ইওএফ, আর উপরে রানারের একটা স্টিকার, আর নিচে লেখা জিরো পলিউশন। জাস্ট ওদের ওদের মতো করে ব্র্যান্ডিং করে নিয়ে আসছে। মূলত এটার মাদার কোম্পানি নেম হচ্ছে ইয়াদিয়া টি ফাইভ। তো যাই হোক, এটার সাথে বেশ কিছুদিন আমি চললাম, আর ঠিক আজকের এই দিনে বাইকটার দুই বছর পূর্ণ হতে চলছে। তো ওই দুই বছরে আমি বেশ কিছু কিলোমিটার চালিয়ে ফেলছি। তো আমি দেখি দেখাচ্ছি আপনাদেরকে কত কিলোমিটার চলা হলো। ড্যাশবোর্ডটা অনেক সুন্দর। ইগনিশনটি অন করে দিই। ইগনিশনটা অন করার পরে বিশাল মিটার আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে হচ্ছে এখানে এই যে ওডো, বিশ হাজার আটশো উনিশ কিলোমিটার। এতগুলো পথ আমি এটার সাথে পাড়ি দিয়েছি, বেশ ভালোই অভিজ্ঞতা ছিল, কখনো তেমন কোনো ঝামেলায় পড়তে হয়নি আমাকে। আর এর ভিতরে জাস্ট আমি টায়ারটা, পেছনের টায়ারটা চেঞ্জ করছি, যেটা চায়না টায়ার ছিল, ওটাও ভালো ছিল। টায়ারটা আঠারো হাজার কিলোমিটার চলছে। তো অনেকে বলতে পারেন যে আঠারো হাজার কিলোমিটার চললে সেটা কেমন ভালো হয়। বাইকে অনেক বেশি যায়, যারা বাইক চালান তারা জানেন যে একটা বাইকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলে যায় একটা টায়ারে, ভালো মানের যে টায়ারগুলো। তো সেক্ষেত্রে স্কুটারের টায়ার একটু কম যাবে, কারণ স্কুটারের চাকাগুলো অনেক ছোট। এই যে এইখানে সামনে দেখেন যে এটার সামনের চাকাটা হচ্ছে বারো ইঞ্চি, আর পেছনের যে চাকাটা এটা দশ ইঞ্চি। তো এই চাকাগুলো ছোট হওয়ার কারণে এদের ঘোরে বেশি, অনেক বেশি ঘুরতে হয়, কারণ তো সেক্ষেত্রে কিলোমিটারে বড় চাকাগুলো একটু কম ঘুরে, এই চাকাগুলো অনেক বেশি ঘুরে, যার কারণে যত বেশি ঘোরে চাকার তো লংজিভিটি তত কমে আসবে। তো এই হিসাবে চাকাগুলো কম যায়। সেক্ষেত্রে আমি বলবো যে আঠারো হাজার কিলোমিটার চলা একটা চাকার জন্য বেশ ভালো একটা সাপোর্ট। তো সেক্ষেত্রে এখানে আমি শুধু চাকাটা চেঞ্জ করছি। আর এখানে লুকিং গ্লাসটা অন্যরকম দেখা যাচ্ছে। যারা এই ইয়াদিয়া টি ফাইভটি ক্রয় করেছেন তারা দেখেছেন যে কীরকম লুকিং গ্লাসটা হয়। তো এটা আমি চেঞ্জ করে ফেলছি, এটা ভেঙে গেছিলো। এই যে কিছু স্ক্র্যাচ দেখা যাচ্ছে, মাইনর কিছু স্ক্র্যাচ। এটা বেসিকলি হচ্ছে আমার বাবা রাইড করে, তো তো উনি প্রথম প্রথম একটু বিভিন্নভাবে একটু ঘষা টসা লেগে গেছে ওনার হাতে, তো যার কারণে যে সাদা একটা দাগ দেখতে পাচ্ছেন এখানে মাঠঘাটে, এখানে আমার হাতেও একটা দাগ পড়ছে, আমিও একবারে পুরোপুরি ইয়ে করতে পারিনি। এই যে এই পাশে ছোট্ট একটা দাগ আমার হাতেও পড়ছে। তো সব কিছু মিলে ভালোভাবেই এর সাথে চলা হলো। একুশ হাজার কিলোমিটারে আমাকে কোনো হ্যাসেল পোহাতে হয়নি, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তার কালার কোয়ালিটিটা বেশ ভালো ছিল, এখনও যেরকম দেখতে পাচ্ছেন কালারটা এরকমই, নতুন থাকতে যেরকম ছিল জাস্ট সেরকমটাই আছে, চলে যায়নি বা ফেড কোনো রকম দেখা যাচ্ছে না, কালারে কোনো ভিন্নতা লক্ষ্য করছি না। তো কালারের ব্যাপারে খুবই ভালো আছে কালার কোয়ালিটিটা। গাড়িটা তো অনেক ময়লা লেগে আছে, বৃষ্টির দিন তো, আর একটু অপরিষ্কারও আছে, মানে পরিষ্কার করা হয়নি কয়দিন, এটা ধুয়ে ফেলবো। তো ভিডিওটা করতে পারছি না, করতে করবো করবো বলে বাইরে আউটডোরে বেরোতে পারছিলাম না, অনেক বৃষ্টি ছিল কদিন যাবৎ। তো আজকে একটু সকালবেলা এই টাইমটা একটু বৃষ্টি কম, এই জন্য ভাবলাম যে ভিডিওটা করে ফেলি। আর আপনাদেরকে বলেছিও যে নেক্সট একটা ভিডিওতে আমার কত কিলোমিটার চললাম, কীভাবে কি সব কিছু আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি করার প্রয়োজন অনুভব করছিলাম। এখন মূলত অনেকে বলবেন যে রেঞ্জ কত, অনেকে জানতে চা চাইছে এখন কীরকম ফিডব্যাক পাচ্ছি ব্যাটারি থেকে। ব্যাটারি থেকে এখন মোটামুটি হচ্ছে একশো কিলোমিটারের কাছাকাছি যাচ্ছে, একশো একশো কিলোমিটার পুরো যাচ্ছে না, এটা ninety ninety two eighty five to ninety ninety two এরকম যাচ্ছে। তো এটা দুই বছর পরে বেশ ভালো একটা রেঞ্জ বলবো, কারণ আশা করি আরও দুই বছর খুব স্মুথলি যাবে। আর চল্লিশ হাজার কিলোমিটার চললে এটার পয়সা উসুল, তো দুই বছর তো যাবেই, আশা করি আরও বেশি যাবে ইনশাল্লাহ। আর বাইকটা বেশ শক্তপোক্ত, আমি অনেক লোড নেই, খুব রাফ ইউজ করা হয়েছে, তারপরেও বেশ ভালো একটা সাপোর্ট দিয়েছে। স্পিডটাও বেশ ভালো, মিটারে ফিফটি ফাইভ কিলোমিটার দেখায়, মিটারটা একটু এরর আছে, সামান্য এরর আছে, ফিফটি ফাইভ দেখালেও ফিফটি ফাইভের একটু কম যায়, তো পঞ্চাশ কিলোমিটার যায় বলা যায় স্পিড ওঠে। তো এটা একটা ইলেকট্রিক ভেহিকেল হিসেবে একটা বেশ ভালো একটা স্পিড আমি বলবো। আর হাইওয়েতেও বেশ স্টেবল থাকে, এটা একটা ভালো বিষয়। গাড়ির weight as a electric scooter, এটার ওয়েটটা খুব খুব বেশি লাইট ওয়েট নয়, মোটামুটি ওয়েট আছে ভালোই।
তো ওয়েটটার কারণে স্কুটারটা স্টেবল থাকে রাস্তাতে, খুব বেশি দোলে না বাতাস টাতাসে। আর সবথেকে বড় বিষয় যে দুই বছরে আমার এক্সট্রা কোনো টাকা এর পিছনে খরচ করতে হয়নি। কারণ আমরা যারা ইলেকট্রিক স্কুটার কিনি বা ইলেকট্রনিক কোনো ভেহিকেলে যাই তখন চিন্তা করি এটা একটু কস্ট ফ্রেন্ডলি হবে, এই চিন্তাটা সবার মাথায় থাকে। সেই দিক থেকে এটা আমাকে হতাশ করে নাই, আলহামদুলিল্লাহ এটাতে বেশ ভালোই আমি একটা ফিডব্যাক পেলাম। দেখি সামনের দিনগুলো কেমন হয়, আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে রাইড করতে পারি। রাইডের ক্ষেত্রে সুবিধা অসুবিধাগুলো আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি দেখাবো। যদি সব এক ভিডিওতে করতে যাই অনেক বেশি বড় হয়ে যায় ভিডিওটা, আপনারা দেখতে হচ্ছে উৎসাহ বোধ করবেন না। আর এক ভিডিওতে সব কিছু তুলে ধরাও পসিবল না, যার কারণে ভিডিওটি এখনই শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি মোটো ভ্লগিং, ট্যুর এবং daily life vlog video upload করব। নতুন আরও কিছু ভিডিও আমি এটাকে নিয়ে মেক করব, যেটাতে ইলেকট্রনিক ভেহিকেল সম্পর্কে বেশ কিছু তথ্য থাকবে। তো আপনারা পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।